হাতে আর মাত্র কয়েক মাস, বছর ঘুরলে বিধানসভা নির্বাচন, আর তার আগে নিজেদের দলীয় সংগঠন আরও শক্তিশালী করতে পদক্ষেপ mathurapur এর আবাদ ভগবানপুর গ্রাম পঞ্চায়েত তৃণমূল কংগ্রেসের। জানা যায়, আবাদ ভগবানপুর গ্রাম পঞ্চায়েতের ঘাট বকুলতলা বুথে তৃণমূলের দলীয় সংগঠন বিগত কয়েক বছরে পিছিয়ে পড়ে। তার ফলে এলাকায় তৃণমূল প্রভাব বিস্তার করতে পারেনি। গত পঞ্চায়েত নির্বাচনে ওই ঘাট বকুলতলা বুথ বিজেপির দখলে চলে যায়। তার ফলে ওই বুথে শক্তিশালী হারিয়ে ফেলে তৃণমূল কংগ্রেস। এবার ওই বুথে তৃণমূল কংগ্রেস শক্তি বাড়াতে নতুনভাবে করা হলো বুথ সভাপতি। সব মিলিয়ে বিধানসভা ভোটের লড়াই এখানে শাসক দলের পক্ষে খুব সহজ হবে বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা।
আজকে ঘাটবকুলতলার বুথের সভাপতি হলেন, আগে কেমন পরিস্থিতি ছিল?
হুম। আগে আমাদের একটু ইনঅ্যাক্টিভ ছিল, বিভিন্ন দলের ইয়ের থেকে খুব খারাপ জায়গায় গিয়েছিল। সেইটা আমরা অঞ্চল সভাপতি প্রধানের সহযোগিতা নিয়ে আমরা সেই জায়গাটা খুব ভালো জিনিস তৈরি করছি। আর নতুন কলে ফের আবার বুথ কমিটি তৈরি করে 26 সালে যাতে আমরা ওই ভোটে ভালো লিড দিতে পারি সেই চেষ্টায় আমরা করব।
ভালো করতে পারি।
বুধবার আবাদ ভগবানপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান জিয়াদ আলী পুরকাইত ঘাট বকুলতলার বুথের সকল তৃণমূল কর্মীদের নিয়ে সভাপতি গঠনের জন্য বৈঠক করলেন। ওই বুথে নতুন করে সভাপতি হলেন বনমালী কয়াল। এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন অঞ্চল সভাপতি নঈম সাহা সহ অঞ্চল তৃণমূল কংগ্রেস নেতৃত্বরা। দক্ষিণ 24 পরগনা mathurapur থেকে নুরুদ্দিনের রিপোর্ট, BNTV।
আজকে আমাদের আবার ভগবানপুর অঞ্চলের ঘাটবকুলতলা বুথের বুথ কমিটি গঠন হলো। বুথ কমিটির সভাপতি হয়েছে বনমালী কয়াল।
আচ্ছা, আগে কি গঠন ছিল না?
আগে ছিল কমিটি অ্যাক্টিভ ছিল না, ইনঅ্যাক্টিভ ছিল। কারণ নতুন করে আমরা সক্রিয় কর্মীদের নিয়ে আমরা একটা নতুন করে কমিটি গঠন করলাম।
সভাপতি কে হলেন
বনমালী কয়াল
ওই বুথের? কোন ঘাটবকুলতলা?
ঘাটবকুলতলা।
আগামী দিনে উন্নয়ন কিভাবে সামিল হচ্ছে?
আশা করি আগামী দিনে ওই বুথের আমাদের সংগঠন খুব ভালো এগিয়ে যাবে। বিধানসভাতে তার ফলাফল আমরা ভালো ফলাফল আশা করছি। সেই সঙ্গে আমরা আবার ভগবানপুর অঞ্চলের অন্যান্য বুথগুলো যেগুলো আছে প্রতিটা বুথে প্রধান সহ আমরা বসবো, বসে প্রত্যেকটা বুথ আমরা যাতে সক্রিয়, সবাই সক্রিয়ভাবে বুথের সাংগঠনিক কাজটা এগিয়ে নিয়ে যায়, আমরা সেই প্রচেষ্টা রাখব।
2026 বিধানসভা।
2026-এর বিধানসভা যাতে প্রতিটা বুথ থেকে আমরা ব্যাপকভাবে লিড নিয়ে এগিয়ে যেতে পারি, আমরা সেই চেষ্টা করব।
আপনার নাম?
নঈমুদ্দিন শাহ, সভাপতি, আবাদভগবানপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস।
Thank you.